এই হলো দুপুরের মেঘের পরিস্থিতি। সন্ধ্যের পরপরই কখন যে কখন যে ঝড় বৃষ্টি শুরু হয় সেটা বোঝা যায় না। তো স্বাগতম আরেকবার আমার চ্যানেল ব্লগার অনিকে। তো আজকে চতুর্থী, শুভ দুর্গাপুজো, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার এই ব্লগটা শুরু করলাম। আজকে চতুর্থী, আজকে রাতের বেলায় হয়ে যাবে পঞ্চমী। তো ভাবলাম যে সন্ধ্যের পরে মানুষের মনের সঙ্গে সঙ্গে আকাশের রূপ কখন পাল্টে যায় সেটা তো আর বলা যায় না। তাই ভাবলাম যে যাই, এখন ঠাকুর দেখার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আরেকটা কথা এই যে হয়তোবা কোনো কারণে আমি বাড়ি যেতে পারছি না, তো শুধু তাই বলে না যে বাড়ি যেতে পারছি না বলে যে ঠাকুর দেখা যে বন্ধ থাকবে সেটা তো হলেও চলবে না। তো সেই কারণে আমার এখানে আশেপাশে যে কটা ঠাকুর হয়েছে তাই আমি এখন এই দুপুরবেলা দেখতে যাব। হাতে এখন বাজে একটা, আমি আমার ভিডিও আমি শুরু করলাম, ঠাকুর দেখার শুরু করলাম।
আপনারা এখন দেখছেন বাঁকুড়া ফুলকুসমা বাজার বালির মাঠ। বালির মাঠে এসেছি, এখনো অবধি ঠাকুরের সজ্জা এইসব ভিত্তি সব কিছু তৈরি হচ্ছে এবং সব কিছু এখন ঠাকুরের এই পেছনের দিকে দেখলে দেখা যাবে যে এখনো সব ঠাকুর, ঠাকুরের গায়ে মালা, তারপরে যেসব জিনিসগুলো হয়ে থাকে সেইগুলো ঠাকুরের উপর উঠছে। প্রায় এখানে সাজসজ্জা প্রায় খুবই সুন্দর এবং সেই সাথে এখানে প্রাচীন ঐতিহ্যের কথা চিন্তা রেখে বাঁকুড়া ফুলকুসমা বাজার বালির মাঠ এত সুন্দর একটা পদক্ষেপ গ্রহণ করেছেন। দেখতে দেখতে মেঘও প্রায় চলে এসছে এবং প্রায় অন্ধকার হতে হতে যাচ্ছে। এই হচ্ছে সেই বালির মাঠ।
এখানে ধাবা, রেস্টুরেন্ট সব কিছু এখনো রেডি হচ্ছে, সব এখনো কমপ্লিট করে পারিনি। পাটার পকোয়া। আর ওইদিকে একটা স্টেজ হচ্ছে, ওখানে গান বাজনা হবে। সব এখনো রেডি হচ্ছে, এখনো কোনো কিছু এখনো করে পারিনি। আর বিকেলের যে পরিস্থিতি, কখন এই মেঘ, এই বৃষ্টি, এই রৌদ্র, পুরো মণ্ডপটা খুব সুন্দর করেছে। প্রতি বছর কলকাতাতে এবার বাঁকুড়াতে থেকে ফুলকুসমা বাজার এসে এই একটা প্রত্নতান্ত্রিক নিদর্শন দেখার মজাটাই হচ্ছে আলাদা। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? তো এই বাঁকুড়া ফুলকুসমা বাজারের ভিতর দুখানায় পুজো হয়, একটা এখনো তৈরি হয়ে পারেনি, মানে বাইরের যে গেটগুলো হয় সজ্জায় সজ্জিত যেই সব গেট, সেগুলো এখনো অবধি রেডি হয়নি। আর এটা মহালয়ের পর থেকেই তৈরি হয়ে গেছে, সেই কারণে আজকে পঞ্চমীর দিনে ওটা দেখে আসলাম। এখন বাকি সব ঠাকুরের উপর ছেড়ে দিলাম, কখন ঝড় হবে বৃষ্টি হবে এটা কেউ বলতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা রাখছি অবশ্যই তোমাদের ভালো লেগেছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে অন্য একটি ভিডিওতে। বিদায়।